দেখো কি বলছে, সিক্সটি মিটার উচ্চতার একটি ছাদ হতে পাঁচশো গ্রাম ভরের একটি বস্তুকে মুক্তভাবে নিচে পড়তে দেওয়া হলো। তাহলে দেখো সিক্সটি মিটার উঁচু একটা জায়গা থেকে একটা বস্তু মাটিতে বা ভূমিতে পড়বে। এই একটা বস্তু, এই উচ্চতা হলো সিক্সটি মিটার। এখান থেকে যদি নিচে পড়ে, জানতে চেয়েছে বিশ মিটার উঁচুতে, ধরলাম এই মাটি থেকে বা ভূমি থেকে এই উচ্চতাটা হলো বিশ মিটার। এই বিশ মিটার উঁচুতে গতিশক্তি বিভব শক্তি বিভব শক্তির কত গুণ, এটা আমাদেরকে জানতে চেয়েছে। এখন এই বিশ মিটার উঁচুতে বস্তুটা আসবে কিভাবে? নিশ্চয়ই সে উপর থেকে এতখানি নিচে নামবে। তাহলে আমরা সবসময় জানি কি, ভূমি থেকে যে উচ্চতা এটাকে বিভব শক্তির মান নির্ণয় করতে ব্যবহার করি এইচ, আর উপর থেকে যে দূরত্বটা অতিক্রম করে সেটা হলো এক্স, এটা গতিশক্তির মান নির্ণয় করতে ব্যবহার করি। এক্স ইকুয়াল কি হবে সিক্সটি মাইনাস এইচ। এবার আমাদের যদি অনুপাত বের করতে হয়, হ্যাঁ আমাদের জানতে চেয়েছে বিভব শক্তি এবং গতিশক্তির অনুপাত কত। দেখো বিশ মিটার উচ্চতায় পড়ন্ত বস্তুর বিভব শক্তি এর গতিশক্তির কত গুণ হবে। তাহলে আমরা যদি সলিউশন করতে চেষ্টা করি, দেখো বিভব শক্তি মানে হলো আমাদের ইপি ডিভাইডেড বাই কি হবে ইকে। এই E P by E K equal কি হবে আমাদের M G H divided by M G X. তাহলে দেখো এম জি এবং এম জি কাটাকাটি চলে যাবে, কি থাকবে আমাদের, থাকবে এইচ ডিভাইডেড বাই এক্স। তাহলে E P by E K equal কি হচ্ছে, E P by E K equal H এর ভ্যালু কত, ভূমি থেকে বিশ মিটার উঁচুতে আছে, আর ভূমি থেকে যদি বিশ মিটার উঁচুতে থাকে তাহলে উপর থেকে সে কতটুকু নামলো, উপর থেকে নামলো ফোরটি মিটার। কাটাকাটি করলে থাকবে আমাদের ওয়ান ডিভাইডেড বাই টু। তাহলে আমরা বলতে পারি ইপি ইকুয়াল হবে one by two into E K, অর্থাৎ ভূমি থেকে বিশ মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক বা জিরো পয়েন্ট ফাইভ।